একটা কথা সত্যি, জীবনে শেষ বলে কিছু হয় না। তাই আজকে আমি তোমাদেরকে বলবো আমার মা হয়ে ওঠার গল্পটা। হ্যাঁ, আমার মা না থাকলে এটা কোনোদিন সম্ভব হয়ে উঠতো না। তাই সব কিছু হয়তো মুখে না বলতে পারলেও কিছু কিছু জিনিস লিখে দিয়েছি। 2018 সালে আমি হঠাৎ একদিন জানতে পারি আমি মা হতে চলেছি। প্রতিটা মেয়েই মনে হয় প্রথম মা হওয়ার সংবাদটা পেয়ে চোখ দিয়ে জলটাই আসে। সেদিন শুধু আমি একা কাঁদিনি, কেঁদেছিল আমার মা। সত্যি কথা বলতে এই পুরো যুদ্ধটায় আমি আমার মা বাবাকে প্রচুর পরিমাণে পাশে পেয়েছিলাম। যদি সেই সময়টা আমার মা বাবা আমার পাশে না থাকতো না, তাহলে হয়তো অর্ক পৃথিবীর আলো জীবনে দেখতে পারতো না। আমার এখনও মনে আছে, অর্ককে বলেছিল অর্কর গ্রোথ ছিল না বলে অর্ককে অ্যাবর্ট করে দিতে, মানে অ্যাবর্শন করে দিতে, তা হলে আমার হয়তো ক্ষতি হবে। তো আমার মা এক সপ্তাহ টাইম নিয়ে এসেছিলো ডাক্তারের কাছে। সেই এক সপ্তাহটা কীভাবে যে মিরাক্কেল ঘটালো আমার মা, সেটা একমাত্র আমার মাই জানে। সে বলে না, বিপদ তারুণী সব বিপদ থেকে রক্ষা করে, সেরকমভাবে রক্ষা করেছিল। তারপর বাবা মা আমাকে নিজের কাছে নিয়ে এসে বলতে পারো এতটাই যত্ন করেছিল 5টা মাস, কিছু বলার নেই। আমার মা যেহেতু রোগ ধরায়, তাই 5 মাস পর আমি সিদ্ধান্ত দিই যে মায়ের কাছ থেকে চলে যাব, তারপরে আবার যখন বাচ্চা হবে তখন আসবো। ওটা আমার জীবনে ছিল সবথেকে বড় ভুল ডিসিশন। তার কারণে আমার বাচ্চার সময়ের আগেই হয়ে যায়, কারণ আমার পেটের জল শুকিয়ে গিয়েছিলো আর পেটটা একদম শক্ত হয়ে গেছিলো। অনেকে আবার ঠাট্টা করে এটাও বলেছিল, এত যখন রেস্ট নিতে বলেছে ডাক্তার, তাহলে বাপের বাড়িতে থাকলেই হয়, শ্বশুর বাড়িতে এলে তো কাজ করতেই হবে। কথাই আছে না, তাদেরও ছেলে মেয়ে আছে, একদিন এইটা তারাও বুঝতে পারবে। যাই হোক, সব বাধা বিপত্তি পার করে আমি অর্ককে জন্ম দিই। কিন্তু জন্ম দিলেই তো আর মা হওয়া যায় না।
বিশ্বাস করো।
অর্ককে নিজে ওই যে বাপের বাড়ি এসেছিলাম, প্রতিটা মুহূর্তকে পাশে রেখে শুধু কাঁদতাম, কীভাবে একে মানুষ করবো, কীভাবে করে তুলবো সব কিছু। কিন্তু আমার মা বলতো, একদিন দেখবি এই ছেলেই তোকে বড় হয়ে তোকে বুঝবে। তখন আমি ভাবতাম, ধুর, কেউ আর যখন বুঝলো না, এ আর কি বুঝবে। কিন্তু দেখো আজকে সেই ছেলে কত বড় হয়ে গেছে। কিছু ভিডিও তোমাদেরকে দিয়েছি, এটা একদম দুদিনের মাথায়। আমার বাবা বরাবরই বাচ্চাদের হিসু পটি এগুলো প্রচণ্ড পরিমাণে ঘৃণা করতো। অর্ক এসে যেন আমার বাবাকে পুরোপুরি বদলে দিল। আমার এখনও মনে আছে, আমার যখন প্রেগনেন্সির সময় বমি হতো তখন আমার খুব কষ্ট হতো, কারণ আমার বমি করা একদমই বারণ ছিল। তো আমার বাবা বালতি ধরে থাকতো সামনের দিকে আর আমার মা পিঠ চাপড়াতো। আমি না ওইটা দেখে খুব অবাক হয়েছিলাম যে বাবা মা কী না করতে পারে তার সন্তানের জন্য। একটা কথা বলছি তোমাদেরকে, দুটো সোনার আংটি বা একটা চেন দিয়ে মুখ দেখলেই নাতি নাতনি হয়ে যায় না, আর দাদু ঠাকুমা হওয়া যায় না। দাদু ঠাকুমার স্নেহ ভালোবাসা এগুলো না একটু আলাদা টাইপের হয়, যেটা অর্ক কোনোদিনই পায়নি। আর জন্ম দিলেই বাবা হওয়া যায় না, কথাই আছে না, বাবার ছত্রছায়া একটা আলাদা রকম ছায়া, যেটা আমি আমার বাবাকে দেখে শিখেছি। অর্ক আমার পেটে আসার পর থেকে কী কী যে কষ্ট গেছে সেগুলো হয়তো চোখের সামনে কেউ না দেখলে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস করো আমার হয়তো আর পাঁচটা মায়ের মতো জীবনটা যায়নি, আমার জীবনটা একটু আলাদা রকমই গেছে।
যখন অর্ককে কোলে নিতে পারতাম না, আমার খুব টেনশন হতো, এইটুকু বাচ্চাকে নেবো কী করে কোলে। তো আমি আমার মায়ের কাছে থাকতে আমাকে কোনোদিনও আমার মা কিছু করতে দেয়নি। ওই রোগ ধরা শরীর নিয়ে সব কিছু করেছে, এমনকি বাচ্চাটাকেও সামলেছে। কিন্তু ওই একদিনের মাথাতে আমি কেমন যেন বড় হয়ে গেলাম। যেদিনকে আমি মায়ের কাছ থেকে এলাম সেদিনকে যেন পুরো পৃথিবীটা উল্টো পাল্টা হয়ে গেল আমার কাছে। একা হাতে ছেলেকে রাত জেগে ঘুম পাড়ানো থেকে শুরু করে A to Z সব কিছু। তার মধ্যে রাতে ছেলে ঘুমাতো না, সকালবেলায় উঠে ছেলে সব কিছু। যদি একটু দেরি হতো তাহলেই শুরু হয়ে যেত, বেলা অবধি কে ঘুমায়, কি ছেলে মানুষ করিনি, একা কি ওই করছে ছেলে মানুষ, নানা রকম কথা হয়তো মুখের সামনে বলতে না পারলেও পিঠ পিছনে ঠিকই হতো, আর সেগুলো ঠিক আমার কানকেই আসতো। এমন একটা রাত যায়নি যে রাতটায় আমার চোখের জলে বিছানার বালিশটা ভেজেনি, বিশ্বাস করো প্রতিটা মুহূর্তে ভিজেছে। তারপরে আস্তে আস্তে অর্কবাবু বড় হতে শুরু করলো, আর শুরু হলো ভ্যাকসিনেশনের টাইম। যখনই যা কিছু অর্কর শরীর খারাপ হয়েছে সবসময় আমি আমার মাকেই পাশে পেয়েছি, কারণ আমার মা ছাড়া আর কাউকে আমি পাশে পাইনি, বিশ্বাস করো। আমার বাবাও যেন আস্তে আস্তে বদলে গেল অর্কর সাথে সাথে, এখন যেন বাবাও যেন বাচ্চা হয়ে গেছে। ভালোবাসার সাথে সাথে অর্কর কী কী প্রয়োজন কী কী প্রয়োজন না সব কিছুই খেয়াল রাখতো। ওই বলে না, টাকা ছড়িয়ে ভালোবাসা হয় না, মানুষকে মন থেকেও তো অন্তর থেকেও তো ভালোবাসা দিতে হবে। আস্তে আস্তে অর্ক প্রচণ্ড পরিমাণে মা আর বাবার প্রতি টান হয়ে গেল। আমাকে যত না বেশি ভালোবাসতো তার থেকে বেশি আমার মাকে বেশি ভালোবাসে অর্ক। আজকে আমার বলতে খুব খারাপ লাগে, আমার মা আমার জন্যই শেষ হয়ে গেছে। বিশ্বাস করো, আমার মা এমন কিছু করেনি আমার জন্য যেটা আমি না বলা নয়, সব কিছু করেছে। নিজের শরীরটাকে শরীর ভাবেনি, সেই কষ্টগুলোকে চেপে রেখে অর্ক পেটে আসার পর থেকে এখনও পর্যন্ত টেনে যাচ্ছে আমাকে। যখন যা হয় নিজের শরীরের কথা না চিন্তা করে চলে আসে। আর আমার বাবার কথা আর কী বা বলবো বলো, আমি আর কতটুকু আর বলে উঠতে পারবো তোমাদেরকে এইটুকু ভিডিওতে, যতটুকুই বলি না কেন ততটুকুখানি কম। হ্যাঁ, তবে একটা কথা বলছি, আরও অনেকেই আছে যারা আমার অর্ককে ভালোবাসতো, কিন্তু তাদের নামগুলো আমি আর এই ভিডিওর মধ্যে নিতে পারলাম না, হয়তো নিতে চেয়েও নিতে পারলাম না, তার কারণটা আর নাই বা বললাম। সব যুদ্ধে যে তুমি সবাইকে পাশে পাবে এমনটা না, যুদ্ধ কথাটা তাই জন্যই বলা হয় যে যুদ্ধ মানে একাই লড়াই করতে হবে, তুমি কারোর উপর নির্ভর করে চলতে পারবে না। তাই এই যুদ্ধটা নয় আমি একাই করেছিলাম। হ্যাঁ, আমার মা বাবা হয়তো অর্কর জন্য সাপোর্ট করেছে, কিন্তু হয়তো আমাকে কোনো দিক থেকেও হয়তো সেই জায়গাটা থেকে বেরোয় আসার জন্য সাপোর্ট করেনি। ওই কষ্টটাই হয়তো কোথাও যেন রয়ে গেছে, তাছাড়া আর কোনো রাগ অভিমানই নেই। সব তো আর এইটুকু ভিডিওই বলে ওঠা গেল না, যতটুকু সম্ভব তোমাদেরকে বললাম। কিছু কিছু কথা না বলা হয়েই থেকে যাক, না হয় জীবন কখনো কারোর জন্য না থেমে থেকেছে আর না কোনোদিন থাকবে। একটা কথা সবসময় মনে রাখবে, যেখানেই জীবনটা শেষ হয় সেখান থেকেই কিন্তু নতুন জীবনের সূত্রপাত হয়। এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি।